আর রহমান, আর রহমান শব্দের অর্থ হচ্ছে অনন্ত করুণাময়। মদিনায় অবতীর্ণ ৭৮টি আয়াত আছে এই সূরায়। তো এই সূরাটার আমি কয়েকটা আয়াতের অর্থ আপনাদেরকে খুবই প্রাঞ্জল ভাষায় বলছি। আর রহমানু, আর রহমানু করুণাময় আল্লাহ। আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন। খালাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। আল্লামাহুল বায়ান, তাকে শিখিয়েছেন বর্ণনা। ভালো করে খেয়াল করেন। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য ও চন্দ্র হিসাব মতো চলে। এর অর্থ হচ্ছে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য ও চন্দ্র হিসাব মতো চলে। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, এবং তৃণলতা ও বৃক্ষাদি সেজদারত আছে। এরপরে আয়াতে বলা আছে ওয়াস সামাআ রাফা আহা ওয়া ওয়াদা আল মিজান, তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলাদণ্ড। আল্লাহ তাতাগাও ফিল মিজান, যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো তুলাদণ্ডে। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুকসিরুল মিজান, তোমরা ন্যায় ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না। ওয়াল আরদা ওয়াদা আহা লিল আনাম, তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্য। ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু জাতুল আকমাম, এতে আছে ফলমূল এবং বহিরাবরণ বিশিষ্ট খজুর বৃক্ষ। ওয়াল হাব্বু জুল আসফি ওয়ার রাইহান, আর আছে খোসা বিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। মানে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটা আল্লাহ তাআলা এই সূরা আর রহমানে একাধিকবার বলেছেন, মানে গুরুত্ব আরোপ করার জন্য যে আল্লাহ তাআলা যে এত সুন্দর করে সবকিছু সৃষ্টি করেছেন, তিনি স্রষ্টা। এতে কিন্তু মানে তিনি যে স্রষ্টা, সবকিছুর তিনি ক্রিয়েটর, তিনি যে একক স্রষ্টা সত্তা, এই বিষয়ে কিন্তু কাফের, মুশরিক, ইমানদার, বেঈমানদার কারোরই কোনো সন্দেহ নেই কিন্তু, ঠিক আছে, যে তিনি সৃষ্টি করেছেন। মানে এত সুন্দর মানে আকাশমণ্ডলী, বৃক্ষরাজি, পাহাড় পর্বত, মানে আল্লাহর সৃষ্টির দিকে তাকালে দেখা যায় যে কোনো খুঁত নেই, নিখুঁত। তো এই বিষয়টা কিন্তু আল্লাহ তাআলা ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এই একটা আয়াত দ্বারা কিন্তু মানে এই সূরায় বারবার কিন্তু মানুষকে সতর্ক করেছেন যে তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে, এটা বলে। হ্যাঁ, তারপরে আমরা আগাই। খালাকাল ইনসান মিন সালসালিন কাল ফাখার, তিনি মানুষকে সৃষ্টি করেছেন পুরা মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে। ভালো করে খেয়াল করেন যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন পুরা মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে। ওয়া খালাকাল জান্না মিম্মা রিজিম মিন্নার, এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ, এই যে আবার কিন্তু এই আয়াতটা আসছে, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। মানে পরতে পরতে কিন্তু আল্লাহ তাআলা এই সূরায় কিন্তু মানে তার সৃষ্টির বিষয়টা তুলে ধরেছেন। তারপরে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় রাব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন, তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক। তারপরে আয়াতে আবার তিনি সেই কথাটা বলেছেন, সেই যাচাইমূলক ভেরিফিকেশনমূলক কথাটা বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন অবদানকে অস্বীকার করবে। এরপরে আল্লাহ বলেছেন যে মারাজাল বাহরাইনি ইয়াল তাকিয়ান, তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন। তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন। দুই দরিয়া বলতে যে একটা মিঠা পানির আর একটা হচ্ছে সাগর কিন্তু প্রবাহিত করেছেন। এটা কিন্তু পৃথিবীতে কিন্তু আছে, ঠিক আছে, যে একদিক দিয়ে মিঠা পানির পানি যাচ্ছে আর একদিক দিয়ে লবণাক্ত পানি আছে। তারপরে বলেছেন বাইনাহুমা বারজাখুল্লা ইয়াবগিয়ান, উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না। হ্যাঁ, যারা সমুদ্র বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন তারা কিন্তু এই বিষয়টা খুব ভালো বুঝেন, এটা কিন্তু সেই কোরআনে কিন্তু বলে দেওয়া আছে। তারপর আবার সেই কথাটা চলে আসছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে।
তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ইয়াখরুজু মিন হুমাল লুলু ওয়াল মারজান, উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল। হ্যাঁ, মতি ও প্রবাল উৎপন্ন হয়। তারপর আবার বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন অবদানকে অস্বীকার করবে। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আলাম, দরিয়ার বিচরণশীল পর্বত দৃশ্য জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন অবদানকে অস্বীকার করবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thank you for watching. আল্লাহ হাফেজ।